ইডি-র তল্লাশিতে মুখ্যমন্ত্রীর বাধা দেওয়ার তীব্র সমালোচনা করেছেন রাহুল সিনহা।
এটা চুরি মোটেই নয়, এটা ডাকাতি। এতদিন তৃণমূল চোর ছিল, লোকেরা চোর চোর বলতো দেখলে পরে, এখন তো যেটা করলেন সেটা ডাকাতি। অস্ত্র শস্ত্র নিয়ে পুরোপুরি সরকারি আধিকারিক, পুলিশ আধিকারিকদের বাহিনী তৈরি করে যদি ঢুকে জোর করে কেউ ফাইল, ল্যাপটপ, ফোন ইত্যাদি নিয়ে চলে যায়, তাকে ডাকাতি বলে। পরিষ্কার বক্তব্য হচ্ছে, শাহজাহান সিবিআইয়ের তদন্তে বাধা দেওয়ার কারণে আজকে জেলখানায় আছে। আর শাহজাহান তো নিজে করেনি, লোক দিয়ে করিয়েছে, তার জন্য জেলে। আর এখানে স্বয়ং মমতা ব্যানার্জি করেছেন, এখানে স্বয়ং ডিজিপি সহ সরকারি আধিকারিকরা করেছেন। অতএব যারা করেছেন তারা প্রত্যেকে ডাকাতির দলের সদস্য। অতএব শাহজাহানের যদি লোক দিয়ে করানোরতে জেল হয়, আর সরাসরি ডাকাতি করায় মমতা ব্যানার্জির জেল হবে না কেন? এবং ডিজিপি সহ বাকি যারা আছে তারা পদ থেকে সাসপেন্ড এবং তাদের জেল হবে না কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আর এই প্রশ্নই বাংলার সমস্ত মানুষ করছে।